শালা মানসিও ফেসবুকে ছবি আপলোড দেয়, আমিও ছবি আপলোড দিই। শালা মানুষের ছবিতে হাজার হাজারটা লাভ দিয়ে কমেন্ট করে, আর আমার ছবিতে শালা তিনটে মাত্র লাইক আর দুইটে হা হা। শালা আমি কি দেখতে এতই খারাপ? দেখি আজকে একটা ছবি ছাড়ছি, দেখি ছবিটার কি অবস্থা। হাই রে হাই, এটা মাত্র রিয়েক্ট, তাও আবার হা হা। শালা আজকে আমি হাইকোর্টে বিচার দেবো, বিচার না পালি আমি আর খাবো টাবো না, বিষটার বিষ কিনে নিয়ে খায় মরবো, তারপরে আমি বিচার চাই, বিচার ছাড়া কোনো কিছু নাই।
কাউসার, কাউসার, এই শালা ছোট ভাইটা কখন থাকে খুঁজেই পাওয়া যায় না। ও তুই এই জায়গা?
ডাকলে আমি বাড়িতে যাব না, আমার ফেসবুকে হা হা রিয়েক্ট করছে, এর বিচার না করে আমি বাড়ি যাব না।
কিসের হাহারিয়াত, কিসের কথা কইস? আমি তোর কিছু আমার মাথায় ঢোকে না। আর যাই হোক, সকালবেলা যে না খাবার মুখটা শুকাই গেছে, তোর মন বার কে?
আমি ভাতও খাবো না, আমি বাড়িও যাব না। ফেসবুকে ছবি আপলোড দিছি, দুইখান পড়ছে হা হা, একখান পড়ছে অ্যাংরি, এর বিচার না করে আমি ভাতও খাবো না।
কি কস? তোর ছবিতে হা দিছে, এর জন্য ভাত খাবি না এখন কথা। তোর যে চেহারার ভিউ, এ সারলেই ফর you, তোর চেহারা লাইভ বাসনের মতন চেহারা, তোর ছবিতে হা দিছে না, এর এসে খবর আছে, এর আমি বিচার করবই। তাড়াতাড়ি চল।
হুম, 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 হুম।
আবার কান্দস কে?
ও কালকে একটা ছবি ছাড়ছি, সেই ছবিতে এটা মাত্র রিয়েক্ট দিছে, তাও আবার ওই পাড়ার কুরমান, তাও আবার হা হা দিছে। হুম, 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 হুম,
কি কস? তোর ছবিতে এবারে ফকিন্নি বলে করবে না, হা দিছে। আমার বাড়ির ছবিতে হা রিয়া খাইছি, চল।
হুম, হুম।
আর আম বাগানে আইছি, আম গাছে দিয়ে বল আইছে, আম গাছে বল এসে তাহলে তো ওষুধ মষুধ দেওয়া লাগবে। এত কাম কাজ তো আর ভাল লাগে না, একটু ফেসবুকে দেখবো সেই সময়টাও পাই না।
আমার ছোট ভাইয়ের ছবিতে হা রিয়া, এই বাগানে কি লোকজন নাই? এই বাগানে লোকজন নাই? আমার বাড়ির দেখ কেন আমার বাড়ির ছবিতে হা রিয়া, এই
কি হয়েছে ভাই, কিসের জন্য এত চেঁচাচেঁচি করতেছেন?
এই তোর কি অ্যান্ড্রয়েড মোবাইল আছে?
আছে।
তোর কি ফেসবুক অ্যাকাউন্ট চালাইস?
আছে।
তোর কি ইনস্টাগ্রাম আছে?
আছে।
আরে বুক আছে, তুই সবই যদি তো থাকে তাহলে আমার ছোট ভাই তুই তুই লাইক this না কে? তো লাইক দিতে কি হাত ব্যথা করে?
আরে ভাই, এ চ্যাংরা তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই।
ওর সাথে তোর অ্যাড নাই?
না।
অ্যাড অ্যাড করস না কে? করে একটা লাইক দিয়ে পারিস না, একটা কমেন্ট করে পারিস না, এটা পারো না, এটা পারো না, আমার ছোট ভাই লাইক দিয়ে পারবো না।
আরে ভাই, কামে জ্বালা সহি দেই না, ফেসবুকে দেখবো কখন, আবার লাইক কমেন্ট শেয়ারের কথা কন।
কি এর কাজ কাম? আমার ছোট ভাইয়ের ছবিটাকে লাইক দেওয়া লাগবি, তারপর তোর বালের কাজ কাম করা লাগবি, তারপর বাল ফালাও তুমি।
না ভাই, কাম কাজে জ্বালা সহি দেখতেছি না, আপনি লাইক কমেন্ট আমি দিতে পারবো না, আপনি আনতে ভাগেন তো আগে।
কত বড় আসপর্দা, বোকা চোদা কয় কি? এই বোকা চোদা, তোর মাথা বুদ্ধি ঠিক আছে? তুই আমার ভাইয়ের ছবিতে লাইক this না, লাইক দিবি না, তুই কত বড় আসপর্দা। ওর কাছে মার মার।
আর মারিস না, মেলা ব্যথা পাইছে। ঠিক আছে, আমার বাড়ির সাথে হাত দিবি না, আর বেশি দিন এক খাবে না।
আজ তোরা আমার এল্লা পায়া মারলি, তোর ফ্রেন্ড লিস্ট আমি দুই, তোর ছবিতে আমি হা হা বেশি করে মারবো আজকে।
আমার ছোট বাড়ির ছবিতে হা হারিয়ে দে মুখে দে। এই কুরবান কুরবান মারতেছিস?
এই কি রে এত সাদা দিতে পারে? ও ভাই আপনি কি মনে করেন এত সকালে?
আপনি যেহেতু আমি খুব ভালোই মনে করছিলাম, আমি আসলে আপনি খুব সরল হুজা লোক, আপনার মনের মধ্যে এত ঝামেলা আমি আগে জানতাম না। আপনি যেহেতু বলছো খুব ফাদা হিতে লোক, আপনার মনের মধ্যে এত পেঁয়াজ ভরা। আমার ভাই স্যার দেখি কি এতটাই খারাপ?
কে আপনার ভাই দেখতে তো ভালো, খারাপ না,
আমার ভাইয়ের আচার আচরণ কিরকম?
ভালোই।
আমার ভাইয়ের চেহারা ভালো, আমার ভাইয়ের আচার আচরণ ভালো, তাহলে আমার ভাইয়ের দিয়ে আপনি আসলেন কে?
আসলাম কনে দেখতেছেন না আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছি।
হাসো নাই মানে ওখানে তো টিপ দিলে এবারে গুল্লা গুল্লা হা হা বাড়াই, হেতো তো ঠিকই মারতেও, ওখানে লাভ আছে, রিয়াট আছে, ওই যে চুমার রাখশন আছে, হেতো দিয়ে পারো না, দিছো তো গেলে হা হা মারতেও। আমার ভাই কি দেখতে এতটাই খারাপ?
ও ফেসবুকে হা দিছি।
তুমি আমার ভাইয়ের সাথে হা হা দাও, আমি কিছু বুঝি না। তুমি আমার ভাই যে এই বেকর ছবি তোলে, এই বেকর ছবি তোলে, তোমার তাহলে হিংসে লাগে, বুঝো নাই? আমার ভাই তো দেখতে খুব ভালো, তোমার তো হিংসে হয় মনে মনে, বুঝো নাই? তুমি এর লেগে আমার ভাইয়ের ছবিতে হা হা দাও না।
আরে তোমার ভাই ছবিতে হা দিছি, কারণটা তো শুনবা।
আরে হুনা হুনি বাদ দে, আমার ভাই আমি সবই শুনছি। কি জন্য হাত দিছো বুঝো নাই? সকাল বেলা আমার বাড়িতে না খাইছে, তুমি ফেসবুকে হাত দিছো, এটা কথা হাজির বাড়ির সীমা থাই।
তোমার ভাই ফেসবুকে যে ক্যাপশন দিছে সবাই তো দেখে হা হা মারবি।
আমার ভাই কি এর ক্যাপশন দিছে? আমার ভাই শিক্ষিত ভাই, ও Uganda, Tamil, China, English, Bangla, Bangladesh সব দিকে ক্যাপশন দেয়। এই লেগে তোমাকে জলে, তোমাকে হিংসা হয়, আমি বুঝি না। না
আরে ভাই শুনুন, তোমার ছোট ভাই যে ক্যাপশনটা দিছে, আরে ভাই নিজের টাকায় চলি, বড় ভাইয়ের কোনো টাইম নাই।
আরে ভাই আমি লিখ পেছনে ভুলিও হয়ে গেছে।
আপনার মতন বড় ভাইয়ের সম্মান দেয় না, ওরকম ভাই ধরে পিটান, ওরকম ভাই খাচ্ছে না খাই ভালো।
এই বেটা, তোর আজকে আমার ইজ্জত কিন্তু সব পাঁচ হয়ে গেল। হ্যাঁ, তুই বড় ভাই সম্মান দিস না, কত বড় বেয়াদব। হ্যাঁ, আমি যে তোর কামড়া করে খাওয়াই এগুলো গায়ে লাগে না, আমার কষ্ট করি তোর গায়ে ধরে না। হ্যাঁ, মানে ক্যাপশন দিয়ে পারো না, ক্যাপশন দিয়ে পারাও, বড় ভাই সম্মান দেওয়া লাগে না। মানুষ কয় কি এলাকার মানুষ কয় কি এগুলা?
সবাই দিছে তাই আমি একটু দিছি, তা আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে তো।
ওই ক্যাপশন সবাই দেয় দেয় আমিও দিছি। ওই ক্যাপশন দিলি নাকি নিজেরা গ্যাংস্টার গ্যাংস্টার নিজেরা হেডামালা মনে হয়, তাই আমি দিছি।
এই বেটা তুই কি করলি? তোর গ্যাংস্টার বাবা হয়, নিজের খুব হেডা মনে হয়, বাচ্চা খেয়ে চলিস আর ফেসবুকে ক্যাপশন দিয়ে বোঝাবে না যে তোর টাকা ভাই খায় না। এখন তো তোর ছবিতে যে লাভ রেট দিবি, ওই মুখ দিয়ে তো সাইজ করবই, সবারই হেদে তোর ফেসবুকে হা হা মারে, বেশি ভাব মারো না, বাচ্চাই খাও আবার কব যে আমার খুব গ্যাংস্টার গ্যাংস্টার মনে হয় না। ভাগেন তা।